না, একটা বিষয় দেখেন যে মানে ব্যক্তিগত সবকিছু বিষয় পাবলিক করবার প্রয়োজন আছে কিনা এরকম একটা জায়গা যেমন আছে, ঠিক একইভাবে পাবলিক ফিগার হিসেবে তার প্রাত্যহিক জীবনের একটা স্বচ্ছতার প্রত্যাশাও জনগণের মধ্যে আছে। তো এই ব্যাপারে আমিও বোধ করি যে উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেসব ব্যাপারে এবং যেই যে প্রশ্নগুলো এখন আসছে সেগুলো নিয়ে উনি আরো একটু জাতির সাথে খোলামেলা হতে পারেন কিনা, সেটা যে কোনো ফর্মে হতে পারেন, উনি একটা ভিডিও বক্তব্য দিতে পারেন, যে কোনো একটা স্ট্যাটাসে লিখতে পারেন, যে কোনো ইন্টারভিউ দিতে পারেন। এটা করলে যেটা হবে যে এই যে ধোঁয়াশাগুলো তৈরি হচ্ছে এবং যেগুলোকে কেন্দ্র করে ওনাকে এবং ওনার দলকে আন্ডারমাইন করবার চেষ্টা চলছে, সেটা অ্যাড্রেস করাটা আরো বেশি রিজনেবল হবে। সেই জায়গাটা আমিও বোধ করি আর কি। তো আমি বোধ করছি যে মানে সবকিছু জানাটা এবং বলাটা আসলে তো টেকনিক্যালি ডিফিকাল্ট জায়গা, এবং বলার পরে এরপরের কনসিকুয়েন্সটা তো সারা দেশের মানুষ ফেস করবে না। কনসিকুয়েন্স যদি কিছু থেকে থাকে বলবার পরে, সেটা কিন্তু আবার ওনাকে ফেস করতে হবে। অতএব তথ্য শেয়ার করবার একটা এক্সপেকটেশন, একটা প্রত্যাশা যেমন আছে, ওইটা শেয়ার করার পরের যে ঝুঁকি আছে যদি থেকে থাকে, সেই ঝুঁকিটা কিন্তু আবার দেশবাসী শেয়ার করবে না। অতএব সেই জায়গাতে আমার মনে হয় যে একটা ভারসাম্যের জায়গা রাখা দরকার, এবং সেটা উনি ওনার ক্লোজ অন্তরাজরা আলোচনা করে ঠিক করবেন। বাট দিন শেষে আমার মনে হয় যে আরেকটু খোলামেলা হলে দলের ক্রেডিবিলিটি বাড়বে।
জি, মানে আপনি কি জানেন যে TariqueRahman আসলে কোন স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন, তার পাসপোর্ট আছে কি নাই?
আমরা বিভিন্ন জায়গায় যেটা পড়লাম সেটা তো উনি পলিটিক্যাল অ্যাসাইলাম গ্রান্টেড হয়েছেন। এখন আমি ধারণা করছি আমার যে লিগ্যাল প্র্যাকটিস ছিল সেখান থেকে যে 5 ইয়ার্স এর জন্য রেফিউজি স্ট্যাটাস দেয়া হয়,
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
5 ইয়ার্স এর পরে আপনি চাইলে তার এক্সটেনশন করবেন, অথবা চাইলে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন, ইনডেফিনিট লিভ টু রিমেইন এর জন্য অ্যাপ্লাই করবেন। ওই ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে গেলে ওটা আবার 1 বছর পরে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন। তো উনি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়েছেন এমনটা কেউ এখন পর্যন্ত কনফার্ম করেনি। উনি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন, রাজনৈতিক আশ্রয় পেয়েছেন, এবং সম্ভবত উনি 5 ইয়ার্স এর পরে যে স্থায়ীভাবে থাকার যে অনুমতি সেটাও ওনার আছে। এবং আপনারা জেনে থাকতে পারেন যে অ্যাসাইলামের একটা কন্ডিশন থাকে যে ওই ডকুমেন্টটাতে লেখা থাকে যে এই ডকুমেন্টটা সব দেশের জন্য ভ্যালিড এক্সেপ্ট কান্ট্রি অফ অরিজিনের কথা লেখা থাকে। কারণ যেই দেশ থেকে আপনি এসেছেন ওই দেশে নিরাপত্তাহীনতা আছে বলেই আপনি আসলে নিরাপত্তা এই দেশে চেয়েছেন, অতএব যৌক্তিকভাবেই ন্যায্য তো ওই দেশে আপনার যাওয়ার অনুমতি থাকে না। তা আপনি চলে আসলে যেটা
ওটা তো প্রত্যাহারও করা যায়, তাই না? পলিটিক্যাল অ্যাসাইলাম তো আমি ডিনাই করতে পারি, মানে যে
হ্যাঁ করতে পারেন, ওটা আপনি যে কোনো সময় আপনার এম্বাসিতে গিয়ে একটা ট্রাভেল ডকুমেন্ট নিয়ে আপনি দেশে চলে আসতে পারেন চাইলে, কিন্তু আপনি তখন আবার ফেরত যাওয়াটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হবে। হিথ্রোতে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি আসলে যদি নিরাপদে গিয়ে ফিরেই আসতে পারলেন তাহলে তো আসলে আপনার আর রাজনৈতিক আশ্রয়ের প্রয়োজন নেই, তারা তখন এটা বাতিল করে দেওয়ার জন্য চিন্তা করতে পারে।
সেটা তো হতেই পারে, মানে তাহলে কেন তিনি থাকবেন? তিনি দেশে নিরাপদ থাকলে কেন আসলে অ্যাসাইলাম? আমি এবার একটু এই প্রসঙ্গে যেতে চাই, ডাক্তার জাহেদ, এই প্রসঙ্গটা একটু আনতে চাই যে আইআরআই এর যে জরিপ, যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ভিত্তিক প্রতিষ্ঠান, তারা যেটি বলছে সেটি সম্পর্কে প্রথমে আপনাদের কাছ থেকে একদম এক লাইন এক লাইন শুনে তারপর একটু ডিটেলসে যাব যে ৬৯% মানুষ ডক্টর ইউনূসের উপর আস্থা রাখছে আর ৭০% মানুষ অন্তর্বর্তী সরকার সম্পর্কে ইতিবাচক বা তারা সন্তুষ্ট। আপনি কি এই ৭০% মধ্যে পড়বেন? আপনি কি ডক্টর ইউনূসের উপর আস্থা রাখছেন বা অন্তর্বর্তী সরকারের উপর সন্তুষ্ট?